কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে কি বলে? উত্তর উপপদ। নিচের কোনটি বাংলা ধাতু দৃষ্টান্ত? উত্তর কহ। কোনটি নাম ধাতুর উদাহরণ? উত্তর বেতা। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? উত্তর প্রাতিপদিক। ক্রিয়াপদের মূল অংশকে বলে? উত্তর ধাতু। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয়? উত্তর প্রকৃতি। কারক শব্দের বিশ্লেষণ করলে হয়? উত্তর ক্রি যোগ নক। শব্দ ধাতুর মূলকে কি বলে? উত্তর প্রকৃতি। যে ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয় তার নাম কি? উত্তর প্রকৃতি। সে ঘুমাচ্ছে বাক্যে ঘুমা কোন ধাতু? উত্তর সাধিত ধাতু। কাজটি ভালো দেখায় না বাক্যের দেখায় ক্রিয়াটি কোন ধাতু উদাহরণ? উত্তর প্রযোজক ধাতু। স্ন প্রত্যয়যুক্ত শব্দের মূল স্বরের কি হয়? উত্তর বৃদ্ধি হয়। ক্রিয়া প্রকৃতির অন্য নাম কি? উত্তর ধাতু। কোনটি নাম ধাতু? উত্তর হাতা। কোনটি সংস্কৃত মূল ধাতু? উত্তর খাত। ধাতু কয় প্রকার? উত্তর তিন প্রকার। শব্দের কোথায় প্রত্যয় বসে? উত্তর পরে। বিশেষ্য বিশেষণ অনুকার অব্যয়ের পরে আ প্রত্যয় যোগ করে যে ধাতু গঠিত হয় তাকে বলে? উত্তর নাম ধাতু। ধাতুর অপর নাম কি? উত্তর ক্রিয়া প্রকৃতি। ক্রিয়ার যে অংশকে বিশ্লিষ্ট করা যায় না তাকে বলে প্রকৃতি। যে ধাতু বিশ্লেষণ করা যায় না তাকে বলে গুণ বৃদ্ধি কৃত প্রত্যয়, সাধিত ধাতু, যৌগিক ধাতু, কোনোটাই নয়। কোনটি বাংলা ধাতু? উত্তর কাঠ। পাঠক শব্দটি কোন শ্রেণীর ধাতু হতে গঠিত? উত্তর সংস্কৃত।
বাংলা ভাষায় ব্যবহৃত আল প্রত্যয় যে রূপ থেকে বিবর্তিত হয়েছে? উত্তর আলুস। যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটায় চোর, এখানে হারায় কোন ধাতু? উত্তর প্রযোজক ধাতু। প্রকৃতি বলতে কি বোঝায়? উত্তর শব্দ ও ধাতুর মূল। যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতু ও শব্দের পরে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে বলে প্রত্যয়। ধাতু বা সে শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য কি? উত্তর নতুন শব্দ গঠন। প্রত্যয় কত প্রকার? উত্তর দুই প্রকার। হের ওই দুয়ারে দাঁড়িয়ে কে? এখানে হের কোন ধাতু? উত্তর অজ্ঞাত মূল। কোনটি নাম ধাতু? উত্তর ঘুমা। নিচের কোন শব্দটি প্রাতিপদিক? উত্তর লাঙ্গল। গুণ ও বৃদ্ধি বলা হয়? উত্তর কৃত প্রকৃতির আদিস্বরে পরিবর্তনকে। পাঠক শব্দটি কোন শ্রেণীর ধাতু দ্বারা গঠিত? উত্তর সংস্কৃত। মৌলিক ধাতুর অপর নাম কি? উত্তর সিদ্ধ ধাতু। শব্দের মূলকে কি বলে? উত্তর প্রকৃতি। যে শব্দ বা শব্দাংশকে আর ক্ষুদ্রতম অংশে ভাগ করা যায় না তাকে কি বলে? উত্তর প্রকৃতি। কোনটি সাধিত ধাতু? উত্তর পড়া। ঝাঞ্ঝা কোন ধাতুর অংশ? উত্তর ঝাঁস। প্রাতিপদিকের সঙ্গে কোন শব্দের সম্পর্ক? উত্তর নামবাচক শব্দ।